কুয়েতে যারা বসবাস করেন আপনাদের জন্য বড় ধরনের দুঃসংবাদ রয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, এটা শুনতে খারাপ লাগলেও বর্তমানে কুয়েতের অবস্থা এমনটাই, কারণ কুয়েতে রিসেন্টলি বিয়াল্লিশ হাজার কুয়েতি যারা নাগরিকত্ব ছিল তাদের নাগরিকত্ব অলরেডি বাতিল করে দিয়েছে কুয়েত সরকার। রাতারাতি তারা রাষ্ট্রহীন হয়ে পড়েছেন কুয়েতে। গত ডিসেম্বরে নাগরিকত্ব বাতিলের নতুন সংশোধনীতে বলা হয়েছে, নৈতিক দুর্নীতি বা অসত্যতা অথবা রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ কার্যকলাপের ভিত্তিতে নাগরিকত্ব বাতিল করা যাবে। বর্তমানে কুয়েতের সরকার চুরাশি বছর বয়সী আমির মিলাস আল আহমদ আল জাবের আল সাবা কুয়েতের নতুন শাসক। তিনি দেশের দায়িত্ব নেওয়ার পর থেকেই বেশ কৃতিত্ববাদী হয়ে এগোচ্ছেন। গণতন্ত্রকে রাষ্ট্রধ্বংসের হাতিয়ার হিসাবে ব্যবহারের সুযোগ দেওয়া হবে না বলে জানিয়ে আমির গত বছরের দশই মে সংসদ স্থগিত করেন এবং সংবিধানে সংশোধনের ঘোষণা দেন। তার দাবি, দীর্ঘ কয়েক দশক ধরে রাজনৈতিক অচল অবস্থা কুয়েতকে পঙ্গু করে রেখেছে। এই উদ্যোগের সমালোচনা করায় কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, পাশাপাশি সংসদের সদস্যদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং দমনপীড়নের নিন্দা জানিয়েছেন। গত সেপ্টেম্বর থেকে কুয়েতে প্রায় বিয়াল্লিশ হাজার মানুষকে নাগরিকত্ব বাতিল করা হয়েছে, যা দেশটির জন্য একটি নীতিগতভাবে বড় পরিবর্তন। এর আগে কুয়েত সহ অন্যান্য উপসাগরীয় রাজত্বগুলোর মতোই কুয়েতে নাগরিকত্ব বাতিলের ঘটনা ছিল বিরল এবং সাধারণত আদালতের রায়ের ভিত্তিতে সীমিত কিছু ক্ষেত্রে এমন রাজনৈতিক বিরোধিতাদের বিরুদ্ধে বা কিউবার গুয়ানতানামোতে মার্কিন ঘাঁটিতে আটক সন্ত্রাসবাদের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে এটি প্রয়োগ করা হতো। তবে গত ডিসেম্বরে একটি আইন সংশোধনের মাধ্যমে নাগরিকত্ব বাতিলের এখতিয়ার আরও প্রসারিত করা হয়েছে। নতুন সংশোধনীতে বলা হয়েছে, নৈতিক দুর্নীতি এবং অসত্যতা বা অথবা রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, তবে যার মধ্যে আমির বা ধর্মীয় ব্যক্তিদের সমালোচনা অন্তর্ভুক্ত ভিত্তিতে নাগরিকত্ব বাতিল করা হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে একটি সুপ্রিম কমিটি কুয়েতি নাগরিকদের বৈধ দাবিদারদের নির্ধারণের জন্য মামলাগুলো পর্যালোচনা করেছে। ফাইন্যান্সিয়াল টাইমস এর প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি সপ্তাহে নাগরিকত্ব হারানো ব্যক্তিদের নাম প্রকাশ করা হয়, আর উদ্বিগ্ন কুয়েতিরা সেই তালিকা খুঁটিয়ে দেখে নিজের বা পরিবারের নামও রয়েছে কিনা। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।